আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি কুমিল্লার ময়নামতিতে। এটা বাংলাদেশের একটা প্রাগৈতিহাসিক নিদর্শন। এটা হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। ময়নামতির পূর্ব নাম হচ্ছে রোহিতগিরি। অনেকে হয়তো জানেন না, এটার পূর্ব নাম হচ্ছে রোহিতগিরি। এ যাবৎ আবিষ্কৃত লালমাই অঞ্চলের প্রাচীনতম সভ্যতার নিদর্শন হলো ময়নামতি প্রত্নতত্ত্ব স্থল। বর্তমানে ময়নামতি অঞ্চলে যেসব ধ্বংসস্তূপ বা দেখা যায় তা প্রকৃতপক্ষে একটি প্রাচীন নগরী ও বৌদ্ধবিহারের অবশিষ্টাংশ। এটা হচ্ছে জয়কর্মকান্ত বাসক নামক একটি প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ। দেখেন কত বড়। এটা হচ্ছে সপ্তম বা অষ্টম শতাব্দীর প্রথম ভাগে রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। দেখছেন দূর দূরান্ত থেকে মানুষ আসছে।
খরচ করে ইটা দেখতাম আইছি।
ময়নামতি অঞ্চলটি গোবিন্দচন্দ্রের মা রানী ময়নামতির নাম অনুসারে করা হয়। সুজন, তোমার কেমন লাগতেছে এই জায়গায়?
আমার কাছে মনে হইতেছে একমাত্র টাকা খরচ করে আর শরীরের ঘাম নষ্ট করে ইটা দেখতাম আইছি কতগুলো লাল লাল।
তবে এইটাগুলা একসময় অনেক সাক্ষী বহন করে কালের।
থাকুক গা, ইট খোলায় গেলে অনেক ইটা সাক্ষী আছে অনেক বিল্ডিং এ।
তাই এর ভালো একটা যুক্তি দিছ আমার বন্ধু।
হ্যাঁ
যুক্তিবাদী না, যুক্তিবাদী, বড় হয়ে অনেক কিছু করবো।
হ্যাঁ। আপনার কেমন অনুভূতি?
ভাই কিছু বলেন।
দেখে ভালোই লাগলো। তবে ঢাকা থেকে আসলাম অনেক পথ পাড়ি দিয়ে, এখানে এসে মনটা একটু স্থির হয়ে গেছে।
ইটা দেখে আপনার মন স্থির হয়ে গেছে, থাকেন তাইলে।
এখানে আছে আমার আরেক বড় ভাই মোহাম্মদ ফুরকানুদ্দিন।
আপনি বলেন কি সমস্যা আপনার?
আমার সমস্যা না, আপনাদের সমস্যা সমাধান করার জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে।
আমাদের সমস্যা? আমাদের কি? আপনি কি?
আপনাদের মাইন্ডসেটটাকে অন্যভাবে সেট আপ করার জন্য এখানে নিয়ে আসা হয়েছে, জাস্ট এটাই।